আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এ হচ্ছে আমাদের টমেটো বাগানের পাশাপাশি আছে আপনার কাঁচামরিচের চাষ করা হয়েছে, এর পাশাপাশি ধনিয়া চাষ করা হয়েছে। তো এখন আমরা টমেটো গাছের পরিচর্যা করতেছি, অর্থাৎ প্রত্যেকটা টমেটো গাছ প্রচুর পরিমাণ আপনার ফুলে ফলে ভরে গেছে, গাছ অনেক বড় হয়ে গেছে। প্রত্যেকটা গাছের সাথে একটা করে লাঠি দিই গাছগুলোকে আমরা ইয়ে করে দিতেছি আর কি, মানে গ্রাফটিং করে দাঁড় করে দিতেছি, যাতে আপনার টমেটো টমেটোগুলো মাটির সাথে অ্যাডজাস্ট না হয়। মাটির সাথে অ্যাডজাস্ট হলে গা এই টমেটোতে ফোকা লাগে, ফোকা লাগে অনেক টমেটো নষ্ট হয়ে যায়। আর এরকম যদি প্রত্যেকটা টমেটো গাছ গাছকে আপনি একটা করে লাঠি দিয়ে আপনার বেঁধে দেন, তাহলে গাছগুলো আপনার উপর দিকে উঠবো এবং গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসবো, আর আপনার টমেটোগুলো নষ্ট হবে না। তো এর পাশাপাশি আমরা এখানে চাষ করছি বিজলি প্লাস মরিচ, এবং এখান দিয়ে আছে আপনার ধনিয়া চাষ, হাইব্রিডের ধনিয়া চাষ করছি। এখন আমরা অনেকগুলো ধনিয়া বিক্রি করছি। এখন আপনার ধনিয়া ফুল আসে গেছে, এই ফুল থেকে ধনিয়ার বীজ সংগ্রহ করি এই বীজগুলো আমরা রাখি দিব এবং আমরা পরবর্তীতে মানে কিছু বীজ রাখবো, বাকিটা আমরা মানে শুকায় পাউডার করে খেয়ে নিব। আর ইনশাল্লাহ অনেকগুলো টমেটো গাছ আছে এখানে, প্রায় আড়াইশো আড়াইশো মতন টমেটো গাছ আছে।
আব্বু ভিডিও এক মিনিট বারো সেকেন্ড হয়েছে,
এই গাছ গাছগুলোতে এখন গুটি গুটি আপনার টমেটো দিচ্ছে, আর কিছু গাছে ফুল এবং ফল।
আরো করতাম।
তো এখন পরিচর্যা করতেছি। আর গাছগুলো আমরা লাগাইছি কিভাবে, হাইব্রিডের টমেটো বীজ নিয়ে আসি, বীজগুলো আপনার বসাইছি। বীজ থেকে যখন গাছ গাছ জন্ম হয়েছে, ওই গাছ গাছ গাছের বয়স যখন পঁচিশ দিন হয়েছে, ওইখান থেকে সরাসরি গাছগুলো জমিনে লাগাই দিয়েছি। আর জমিনটা আমরা চুন দিয়ে পরিশোধন করে নিয়েছি। এরপর আপনার টিএসপি, পটাশ, ড্যাব, এর পাশাপাশি আপনারা জৈব সার দিই জমিটা তিন চাষ দিছি।
আহা তুমি बड़ी मजेदार, आह তোমার তো बड़ी मजेदार।
তিন চাষ দেওয়ার পরে দেয় আমরা এই সবজি টমেটো, এর পাশাপাশি আপনার ধনিয়া এবং আপনার এই হাইব্রিডের বিজি প্লাস মরিচ আমরা লাগাই দিছি।
एक दिन के चीने खाया खाए मार दिखाया, आहा तुम्हें बड़ी मजेदार, वाह
আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা গাছ সুস্থ সবল এবং মোটা তাজা মোটা তাজা আছে। এবং
बड़ी मजेदार।
ওই সাইডে আমরা মানে একই জমিনের ভিতরে আমরা বিভিন্ন রকমের সবজি চাষ করছি, টমেটো, এরপরে কাঁচামরিচ, এরপরে বেগুন। তো এই সবগুলো গাছের আলহামদুলিল্লাহ অবস্থা ভালো আছে, কোনো রকম কোনো আপনার পোকা আক্রমণ করে নাই, পোকা আক্রমণ করে নাই এবং আপনার ফাতা যে কোকড়ায়, ফাতা কোকড়ায় নেই। আমরা ওই ফাতা কোকড়ানোর জন্য গাছে কীটনাশক স্প্রে করি। এর পাশাপাশি যাতে কোনো রকম গাছে গাছ সুস্থ সবল থাকার জন্য গাছের গোড়ায় মাঝে মাঝে আমরা পানি দিই, দেখি গাছের গোড়ায় শুকাই গেছে কিনা। যদি অতিরিক্ত শুকায় যায় তাহলে পানি দিই, আর যদি দেখি না না গাছের গোড়ায় রসালো আছে তাহলে তিন চার দিন পর পর একদিন পানি দিই। তা আপনারা টমেটো গাছে যত্ন নেবেন। আর টমেটো গাছে যখন প্রচুর পরিমাণে আপনার জোফালো হয়ে যাব, তখন আপনারা কী করবেন, নিচে যে ডালগুলো ওগুলো ছাঁটাই করে দিবেন, উপরে যে মানে মেন গাছ এবং উপরে ডালগুলো আপনারা রাখে দিবেন। তাহলে আপনার টমেটোর সাইজ বড় হবে এবং টমেটো গাছ সুস্থ সবল থাকবে, প্রচুর পরিমাণ টমেটো হারভেস্ট করতে পারবেন। তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।